আপনি যদি অঢেল টাকার মালিক না হয়ে থাকেন অথবা মাস শেষে টাকা নিয়ে টানাটানির মতো সমস্যায় যদি পড়ে থাকেন, তাহলে জেনে নিতে পারেন টাকা জমানোর সাত উপায়। খরচবিহীন দিন যাপন। সপ্তাহে অন্তত একটি দিন খরচ না করে কাটান। এক্ষেত্রে বেছে নিতে পারেন ছুটির দিনটাকে। এই দিনে বাড়িতে থাকা উপকরণেই দিনটি অতিবাহিত করুন। কম কিনুন, সস্তায় কিনুন। প্রয়োজন ছাড়া কখনোই কিছু কিনবেন না। কেনাকাটার ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় বর্জন করুন। সুপার শপে আরামে কেনাকাটা করা গেলেও সেখানে খরচ বেশি, তবে মূল্য ছাড়ের সুবিধা থাকলে কাজে লাগাতে পারেন। টেকসই উপকরণ ব্যবহার করুন। এমন জিনিস বেছে নিন যা বহুবার ব্যবহার করা যায়, যেমন টিস্যু পেপারের বিকল্প হিসেবে রুমাল। এমন কাপড় কিনুন যেটির রং পাকা। তাছাড়া এমন জিনিস কিনুন যেগুলো রিসাইক্লিং বা আপসাইক্লিং করা যায়। খরচ যা করবেন নগদে করুন। জীবনযাপনের জন্য কিছু খরচ তো আপনাকে করতেই হবে। এই খরচ করুন নগদ টাকায়, অর্থাৎ কার্ডের ব্যবহার এড়িয়ে চলুন। কার্ডে খরচ করলে বেহিসাবি হয়ে পড়ার ঝুঁকি থাকে। বিশেষ করে ক্রেডিট কার্ডের মূল্য পরিশোধ কিন্তু এক ধরনের ঋণ, যা আপনাকেই পরে পরিশোধ করতে হবে। তার চেয়ে বরং হাতে যা আছে তাই খরচ করুন। বাইরের খাবার খাবেন না। কাজের জায়গায় খাবার কিনে না খেয়ে বাড়ি থেকে নিয়ে যান। বাড়ির খাবার দিয়ে পিকনিকও করতে পারেন। উৎসব আয়োজনের রান্নাও বাড়িতে হোক, তবে রান্নার সব দায়িত্ব কারোর একার ওপর চাপিয়ে দেবেন না। ঘরের খাবারের খরচ কমান। তালিকা ছাড়া বাজার করবেন না। কখনোই অতিরিক্ত পদ রান্নার দরকার নেই। কম খরচে আমিষ সহ পুষ্টির উপাদান গ্রহণ করতে চেষ্টা করুন, যেমন নানা রকম ডাল ও বীজ থেকে অনেকটা আমিষ পাবেন। অন্যান্য অপচয় এড়িয়ে চলুন। বাজেট করে খরচ করুন। বিদ্যুৎ ও অন্যান্য শক্তির খরচ রোধ করুন। দিনের আলো কাজে লাগান। আবার বিনোদনের খোঁজ মিলতে পারে ইন্টারনেটেই। সেক্ষেত্রে টেলিভিশনের কেবল সংযোগ বাদ দিতে পারেন।